ভীষণই জাগ্রত এবং খুবই প্রসিদ্ধ এই সর্বমঙ্গলা মা। ইয়ে দেখছেন যেটা, এটা হচ্ছে কাশীপুরে আছে। আর একটা বিখ্যাত মন্দির আছে বর্ধমান, আজকে আমি সেটা নিয়েই আলোচনা করব আপনাদের সাথে। আমি কালকেই দেখলাম মন্দিরটা। তো আসুন এই মন্দিরটা নিয়ে আমরা একটু আলোচনা করি, কথা বলি। এটা অনেকেই জানেন না, আজকে এই আমি বলবো, বুঝতে পারবেন এনার মহিমা। তো চলুন বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সবাই। তো সর্বমঙ্গলা মায়ের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে যাই মা সর্বমঙ্গলা কে ছিলেন, ইনি কিভাবে এত খ্যাত বা কোথায় সবথেকে বড় মন্দির, সবটা নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। একটু সাবস্ক্রিপশান করবেন, কারণ আমার তথ্যমূলক ভিডিও পেতে বটনটা প্রেস করে রাখবেন। তো চলুন মা সর্বমঙ্গলা কে আগে জেনে নিই। সর্বমঙ্গলা হচ্ছে দেবী দুর্গার একটি ভিন্ন রূপ, ভীষণই জাগ্রত এবং খুবই প্রসিদ্ধ এই সর্বমঙ্গলা মা। ইয়ে দেখছেন যেটা, এটা হচ্ছে কাশীপুরে আছে। আর একটা বিখ্যাত মন্দির আছে বর্ধমান, আজকে আমি সেটা নিয়েই আলোচনা করব আপনাদের সাথে। আমি কালকেই দেখলাম মন্দিরটা। তো আসুন এই মন্দিরটা নিয়ে আমরা একটু আলোচনা করি, কথা বলি। এটা অনেকেই জানেন না, আজকে এই আমি বলবো, বুঝতে পারবেন এনার মহিমা। তো চলুন বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সবাই। তো সর্বমঙ্গলা মায়ের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে যাই মা সর্বমঙ্গলা কে ছিলেন, ইনি কিভাবে এত খ্যাত বা কোথায় সবথেকে বড় মন্দির, সবটা নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। একটু সাবস্ক্রিপশান করবেন, কারণ আমার তথ্যমূলক ভিডিও পেতে বটনটা প্রেস করে রাখবেন। তো চলুন মা সর্বমঙ্গলা কে আগে জেনে নিই। সর্বমঙ্গলা হচ্ছে দেবী দুর্গার একটি ভিন্ন রূপ। মন্দিরের আর একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো দেবীর মূর্তি। এটা বর্ধমানের মন্দিরের কথা আমি বলছি। এটা স্থাপিত হয়েছে 1740 খ্রিস্টাব্দে রাজা কীর্তিচাঁদ এই দেবী প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের কাঠামোটি রাজা মহতাব চাঁদ তৈরি করেছিলেন। তো এটা গেল বর্ধমানে। তা আমি রিসেন্টলি ঘুরে এলাম এই কাশীপুরের যে সর্বমঙ্গলা ঘাট মন্দির আছে, ওটা নিয়েই আমি শুরু করছি। এর ছবি, এই যে ঢুকছি আমি মন্দিরে, এই যে এখন ঢুকছি। তো আমি এর ইতিহাস আপনাদেরকে বলবো, আপনারা শুনলে আপনাদেরও ইচ্ছে হবে একবার দেখে আসি। যারা দেখেননি তারা দেখবেন, অতীব সুন্দর। এই যে দেখুন, এই যে মন্দির, আমি বাইরে থেকে, এটা বাইরেটা, এই যে এখানে ওরা ফুল বিক্রি করছে, ফুল নিয়ে এই যে গেটে ঢুকতে হয়, এই যে আমি ঢুকছি, এই যে দেখুন আমি আসছি গল্পে। এর ইতিহাসটা কি, কেন এত বিখ্যাত এই মন্দির, সবটা বলছি আমি। এই মানে কলকাতার মন্দিরটা যেটা কাশীপুরে, সেটার অ্যাড্রেসটা বলছি, ভালো করে শুনে রাখুন। 15/1 Khagen Chatterjee road, north Calcutta, Kashipur area, Chitteswari Sarbamangala Mandir. এই মন্দির নির্মাণ হয়েছিল সাধক রামপ্রসাদের সময়ের আগে। মূর্তিটি নিম কাঠ থেকে খোদাই করা দেবী জগদ্ধাত্রী, যার পায়ে একটি সিংহ আর একটি শিবলিঙ্গ পশ্চিমমুখী।
ইতিহাস কি বলে শুনি। ইতিহাস বলে এই মন্দিরটি রঘু নামে এক মহান এবং বীর ডাকাত দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, মানে এটা ডাকাতের দ্বারা। যদিও একটি যুক্তি আছে যে চিত ডাকাতরা মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল, এটা মানে দুরকম মত আছে সেটাই। তো যাই হোক, আমি এবার বলছি, এক রাতে দেবী ওনার স্বপ্নে এসেছিলেন এবং তাকে একটি মন্দির প্রতিষ্ঠা করতে এবং তার আধ্যাত্মিক এবং ঐশ্বরিক শক্তির বার্তাটি চারিদিকে ছড়িয়ে দিতে বলেন, যাতে তিনি তার জীবনে করা সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারেন। পরদিন সকালে তিনি সেই স্থানে গিয়ে একটি মঞ্চ স্থাপন করলেন। সেখানে তিনি দেবী একটি মূর্তি স্থাপন করেন এবং তার দ্বারা নিয়মিত পুজো শুরু করেন, মানে তিনি নিজেই পুজো করতে শুরু করলেন আর কি। এই যে ওখানে বজরংবলী মন্দির আছে একটা সুন্দর, ওখানে মন্দিরে ঢুকলেই দেখতে পাবেন। এখানে বজরংবলী মন্দিরও আছে, আশেপাশে অনেকগুলো মন্দির, তার মধ্যে ভোলেনাথ, বজরংবলী সব আছে। উপরে দেখুন চালিসা আছে ওখানে, দেখ মানে একটু অন্ধকারের জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। এই যে শিব মন্দির, কয়েকটা শিব মন্দিরও ওর সাথে আছে, এরকম শিব মূর্তি মানে লিঙ্গ ভোলেনাথের, কারণ মা যেখানে থাকবেন ভোলেনাথ তো সেখানে থাকবেনই। এবার আসি আবার, শীঘ্রই বহু বছর পর রামশরণ সিমলাই নামে একজন পুরোহিত এই স্থান এবং মন্দিরের সাথে পরিচিত হন এবং মহিমান্বিত দেবী এবং তার ক্ষমতার প্রতি গভীর উৎসর্গে পড়েন, মানে শ্রদ্ধায় পড়েন আর কি। তিনি পাইকপাড়ার নিকটবর্তী গ্রামে একটি কুটির নির্মাণ করেন, যাতে তিনি প্রতিদিনের ইবাদত মানে প্রার্থনা করতে পারেন ওখান থেকে এবং পরিচালনাও করতে পারেন। এখন তার কাছ থেকে সেই সিমলাই এবং মুখার্জিরা উত্তরাধিকার সূত্রে মন্দিরের দায়িত্ব পেয়েছেন, যা তারা পর্যায়ক্রমে পালন করছেন। আর এখন যেখানে দেবীর একটি মহিমান্বিত মন্দির আছে, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে তীর্থযাত্রীরা জ্ঞান লাভ করতে আসেন, মানে এখানে তো বহু দূর দূরান্ত থেকে তীর্থযাত্রী আসে, অনেকে জানে, সবাই জানে না, কিন্তু যারা জানেন তারা এই এত জাগ্রত মন্দির সবাই দেখতে আসেন। মূর্তিটি প্রথমে দক্ষিণমুখী হলেও এখন কিন্তু ওটা পশ্চিমমুখী। কথিত আছে, একবার সাধু রামপ্রসাদ পবিত্র গঙ্গায় নৌকায় চড়ে বেড়াচ্ছিলেন এবং মাতৃদেবীর প্রশংসায় একটি ভক্তিমূলক গানও পরিবেশন করেন গভীরভাবে এবং নিযুক্ত ছিলেন ওর সাথে। কারণ আপনারা তো জানেন রামপ্রসাদের অনেক গান আছে, উনি ওই গান ওই মাকে নিয়েই করেছিলেন, অনেক গানই করেছেন, এই মাকে নিয়েও করেছেন। এটা মন দিয়ে শুনুন, এই যে তার মানে রামপ্রসাদের যে সুমধুর কণ্ঠস্বর, আমরা তো শুনেছি, মাও মুগ্ধ ছিলেন। তার সুমধুর কণ্ঠস্বর শোনার জন্য দেবী স্বয়ং দক্ষিণ থেকে পশ্চিমে ঘুরেছেন এবং রয়ে গেছেন। পরদিন সকালে ভক্তরা দেখতে পেলেন যে দেবী নিজেই ঘুরেছেন দক্ষিণ থেকে পশ্চিমে। তাই তারা পশ্চিম দিকে মুখ করে একটি নতুন দরজা তৈরি করলেন। দুটি প্রবেশপথ এখনও আছে ওই মন্দিরে আছে আর কি। মূল মন্দিরের সামনে একটি বড় নাথ মন্দির আর একটি হরিকাঠ সহ একটি আদালত প্রাঙ্গণ। সেখানে দেবীর শক্তির প্রশংসায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় এবং বলিও দেওয়া হয় ওখানে। মন্দির চত্বরটি একটি প্রাচীর দ্বারা ঘেরা। এবার ওর চত্বরের মধ্যেই আরও চারটি মন্দির আছে। গণেশের আছে, ভগবান রাম লক্ষ্মণ সীতা এবং মহাবীর মানে হনুমানজি। আরেকটি ভগবান হনুমানের আলাদা মূর্তি আছে এবং অন্যটি হলো শিবের দুটি মিলিত মন্দির। আরও শোনা যায় যে এখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেবও এসেছিলেন। একবার রামপ্রসাদ স্বয়ং নৌকায় করে যখন গঙ্গা পার হচ্ছিলেন, সেই সময় সাধক রামপ্রসাদ সেনের তার সুরেলা কণ্ঠে একটি শ্যামা সঙ্গীত গাইছিলেন। হঠাৎ করেই তিনি শুনতে পেলেন একটি ছোট্ট মেয়ে পাড় থেকে সাধককে জোরে চিৎকার করে বলছে তার কণ্ঠ বাড়াতে, সে যেন তাকে ঠিকভাবে এখানে আসতে পারে, তার কণ্ঠস্বর।
স্বরটা এখানে আসতে পারে, ডিলিট করে দাও এই পোর্শনটা।
রামপ্রসাদ তখন তাড়াতাড়ি উত্তর দিলেন ওনার ওই সাড়া পেয়ে যে তিনি যদি এখানে তার গান করতে চান তবে তাকে অবশ্যই গঙ্গার মুখোমুখি হতে হবে এবং মনোনিবেশ করতে হবে, মানে শুনতে হবে ওই ইন্টারেস্ট হয়ে, মানে মাকে শুনতে হবে মনোনিবেশ করে আর কি। সে তার কাছে আসতে অক্ষম, মানে রামপ্রসাদ যেতে পারবেন না ওখানে। বলা হচ্ছে যে মেয়েটি ছিল সেই সর্বমঙ্গলা, মা দেবী সর্বমঙ্গলা। এই যে কাশীপুর মন্দিরে যেটা আছে এটাই, এই যে মায়ের মূর্তি দেখুন, এই যে সুন্দর মূর্তি মায়ের, মানে তার রামপ্রসাদের এত সুন্দর গলা, সেই গান শুনেই মায়ের মূর্তি দক্ষিণ মুখের ভঙ্গি থেকে পশ্চিম মুখ ভঙ্গিতে দোলাতে বাধ্য হয়েছে আর কি, সরে গেছে। কেন হয়েছে আর কি, মায়ের মুখ কেন ঘুরেছে? যদিও প্রকৃত দক্ষিণমুখী দরজাটি এখনও সেখানে আছে, কিন্তু একজন দেবী মাকে পশ্চিমে গঙ্গার দিকে মুখ করে দেখতে পারেন না, যা মোহনীয়, মানে দেখতে ভালো লাগবে কিন্তু দেখতে পায় না। এই বিখ্যাত মন্দিরের মহিমা এবং দেবী হলো জাগ্রত, যেমনটি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব উল্লেখ করেছেন। তো যাই হোক, আজকে জানলেন এই যে মন্দির, অনেকেই এই কাহিনী জানে না। খুব সুন্দর এবং খুব অন্যরকম একটা কাহিনী, মানে মনোগ্রাহী কাহিনী। সবার সাথে আপনারা আলোচনা করতে পারবেন যে এত ভালো মন্দির, এত কলকাতার মধ্যে অনেকেই হয়তো দেখতে যায়নি বা জানে না। আমার ভিডিওটা যারা দেখবেন বা দেখবেন না, একটু তাদের নিজেদের মধ্যে ছড়িয়ে দেবেন। এই যে দেখুন এখানে এই সাধুরা এরা সব বসে আছে, এখানে ছবি তোলা বারণ। ওখানে আমি এই বাইরে থেকে একটুখানি আপনাদেরকে দেখাবো বলে। তো জয় বজরংবলী, জয় ভোলেনাথ, সকলকে প্রণাম জানিয়ে আজকে বলবো যে এত সুন্দর ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। একসাথে গঙ্গা, একসাথে বজরংবলী, ভোলেনাথ, মা সর্বমঙ্গলা সকলকে দর্শন করলেন এই ভিডিওর মাধ্যমে। মা গঙ্গাও দেখেছেন, স্টিমার তার সাথে দেখলেন, এই যে একসাথে ভোলেনাথ। তাই আজ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভোলেনাথের নামে থাকবেন। জয় মা সর্বমঙ্গলা, জয় ভোলেনাথ, জয় বজরংবলী। সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, জয় মা গঙ্গা।